তো এই যে এটা হলো নদী পথে যে মসজিদটা ভাঙ্গে গেছে, এই যে মসজিদটা আপনারা দেখতে পারতেছেন। তো দেখেন খুব একটা দুঃখের বিষয়, দেখেন এই যে নদীর একবারে নদীর পাশে যেটা সিঁড়ি আসাল, সিঁড়িটাও ভাঙ্গে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখেন আমরা আছি সেই বলাই পাতার সেই মসজিদ আছে। তো এই মসজিদে যে নদীর পারে একবারে দেখেন এই যে মসজিদের বারান্দার যে খুঁড়াটা আছে নদী বোধে পড়ে গেছে গা। তো এটা একমাত্র আল্লাহ পারে এটা এই মসজিদটাকে রক্ষা করতে, আর কে পারবে না। কোনো এমএলএ মিনিস্টার এই জায়গায় আবে না বা কোনো এমপি আবে না। তো এটা বাঁচাইবার একটাই মানুষ আছে, সেটা হলো আল্লাহ। দেখেন এই যে মসজিদটা, এই যে দুইতলা মসজিদ, দেখেন এই যে দুইতলা এই মসজিদের ফাউন্ডেশন। তো আপনারা দেখেন এই মসজিদটা কয় বছর ধরে এই নদীর পারে আছে। তো কোনো এমএলএ এমপি কোনো মন্ত্রী এই মসজিদের কোনো গুরুত্ব দেয় নাই কে। তো এখান এই বারিন্দা দেখতেছেন, এই বারিন্দার যে পুটগুলো আছে, এই পুটগুলা একবার নদীর কাছারে, একবার নদী, এই যে নদী দেখতেছেন এই যে পানি, আর এই যে পেপার দিয়ে থুইছে। তো এটাই হচ্ছে এই মসজিদের মানে এই যে ফার্স্টের যেটা বারান্দার পোস্ট আছে, এই পোস্টগুলো একবার নদীতে পড়ে গেছে গা। তো আমি এই নদী, এই যে নদী, এটা দেখেন একবার পুরা একটা বড় নদী, বেকি নদী, বহুত বড় চলন্ত নদী এটা। তো এই নদীর পাশে একবারে লগেই এই মসজিদটা আই পড়ছে। আগে এই নদীটা আসাল অনেক দূর আসাল, অনেক দূর আসাল। এখান হ মাটি খনন করছে, মানে বালু মাফিয়া বা ইয়েরা মাটি কাটার পরে মসজিদটা একবারে নদীর ইয়ে পড়ে গেছে গা। তো এটা একটা এখানকার পারবো আল্লাহ, আল্লাহর ছাড়া আর কেউ নাই যে মসজিদটাকে রক্ষা করবার জন্য। তো আপনারা দেখেন আমি এখানকার দেখামু ওই নদীতে যায় হেরা সামনের যেটা ই আছে ওটা আমি ওই নদীতে নাও দেওয়া যায় হেরা দেখামু। আপনারা দেখতে থাকেন যে মসজিদের পরিস্থিতি কি, আপনারা দেখেন। আর সবাই দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন আর পেজটাকে ফলো করবেন। তো আপনারা এটা আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যেন এই মসজিদের রক্ষা হয়। তো আমি চলুন আমি দেখাই আপনাকে নাও দেওয়া ওই জায়গায় সামনের ভিডিওটা দেখাই।
তো আপনারা দেখেন এই যে এটা হলো মসজিদের সামনের বাগ। তো সামনের বাগটা একবারে নদীতে পড়ে গেছে গা। তো আপনারা দেখতেছেন এটা হলো হে বলাই পাথারের মসজিদ। তো যে মসজিদটা নদীতে পড়ে গেছে, তো দেখেন এই যে পুষ্টগুনা দেখতেছেন, এই পুষ্টের তলে থেকে মাটি গুনা আয় পড়ছে। তো আপনারা দেখেন এই নদীটা একবারে মসজিদের পাশে, মসজিদের সামনের পুটগুলো একবার নদীতে পড়ে গেছে। তো আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদটা যদি ভাঙ্গা যায় তাহলে দেখেন এই যে সিঁড়ির যে পুটগুলো, সিঁড়িগুলা যা আসাল, তো সিঁড়িগুলা ভাঙ্গা এই যে নদীতে পড়ে গেছে, সিঁড়ির ইট গুলা দেখা গেছে, এটা আসাল সিঁড়ি। তো দেখেন এই পুটগুলো একবার নদীতে পড়ে গেছে, যে পেপার দিয়ে মানে দিয়ে দিছাল, তা কোনো কামে খাটে নাই। তো এটা হলো এই মসজিদটা দুইতলা ফাউন্ডেশন করছাল। তো খুব সুন্দর একটা মসজিদ, এই মসজিদটা ভাঙ্গা গেছে। আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করতে পারবো, তো আর কেউ রক্ষা করতে পারবো না। তো আমরা সবাই এই মসজিদের জন্য সবাই দোয়া করতে পারবো যে এই মসজিদটা জানি আর না ভাঙে, তো নদী জানি আর মসজিদটা না ভাঙে। এটা আল্লাহর ঘর, আল্লাহ রক্ষা করবো। তো আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি জানি মসজিদটা আর না ভাঙে, নদীটা জানি আর এইদিকে না হে। তো আপনারা দেখেন এই যে এটা হচ্ছে মসজিদের ভিতর ভাগ, এই ভিতর ভাগে দেখেন আপনারা এখানে এই মসজিদে নামাজ চলে, এখানে জামাতে শরীয়তে এই মসজিদে নামাজ পড়া হয়। তো আপনারা দেখতেছেন কি সুন্দর একটা মসজিদ। আর এই মসজিদের ভিতর ভাগ থেকে আমরা দেখাইতেছি, দেখেন কি বড় একটা নদী। তো এই নদীটা আগে এই জায়গায় আসাল না, আগে অনেক দূর আসাল। তো এই মসজিদটা অনু বালু কাটার পরে বা ই করার পরে তারপরে মসজিদ লাহে লাহে এই নদীটা এদিকে আয়ে পড়ছে। তো আপনারা দেখেন এই যে মসজিদের যে সিঁড়িটা আসাল, তো এই যে সিঁড়িটা দেখা গেছে যে ইটগুলা বাইরে রয়েছে, তো এটা আসাল মসজিদে ওঠার একটা সিঁড়ি। তো এই জায়গায় কোনো নদী আসাল না, নদীটা বহুত দূর আসাল, তো এই জায়গায় আয়ে পড়ছে। এইভাবে পেপার দিয়া তিরপল দিয়া মানে মসজিদটা বাঁচানোর চেষ্টা করছে মাসে, মানে অনেক কষ্ট করছে যে মসজিদটাকে কিভাবে বাঁচানো যায়। তো নদী আয়ে পড়ছে, এটা একটা প্রাকৃতিক একটা দুর্যোগ, তো প্রাকৃতিক কেউ কিছু করতে পারবে না। তো আপনারা দেখেন এটা আল্লাহর ঘর, আল্লাহই মানে এই ঘরটাকে যদি বাঁচাতে পারে, তাছাড়া আর কেউ পারবে না। কি সুন্দর একটা জায়গায় মানে মসজিদ আসাল। তো আজকে 1-2 বছর ধরে এইভাবে নদী ভেঙে গেছে। তো ইয়ার আগে মানে নদীটা অল্প এদিকে আসাল, এবার মানে পানি আয়ে হেরা নদীটা আরো মানে একবারে মসজিদের পাশে পড়ছে, মানে মসজিদের পাশে মানে মসজিদটাও এখন ওই নদীতে পড়ে গেছে। তো এটাই আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহর কাছে একটা দোয়া করবেন জানি নদীটা আর এইদিকে না হে, নদীটা জানি অন্য মুহূর্তে ঘুরে যায়, তাই মসজিদটা জানি রক্ষা পায়। আপনারা আল্লাহর কাছে একটা দোয়া করবেন যে এই মসজিদটা জানি আর না ভাঙে, নদীটা জানি অন্য দিক দিয়ে ঘুরে যায়।
তো দেখেন এই যে সিঁড়িটা ভেঙে গেছে গা, আর হয়তো এই এখন আল্লাহ রাতের কথা, এখন আল্লাহ কি করে। এটাই হচ্ছে মসজিদ। তো এই যে দেখেন মসজিদটা দুইতলা, তো আপনারা দেখতেছেন। তো এই যে দেখেন এই মসজিদটা দুইতলা। তো এই যে নদী, এই যে সিঁড়ি আসাল ভেঙে গেছে গা, আমরা এই যে নাই বোধে খাড়ায় খাড়ায় ভিডিও বানাইতেছি। তো দেখেন।
তো আপনারা দেখলেন তো এটাই মসজিদ তো নদীতে পড়ে গেছে। তো আপনারা দেখলেন আল্লাহর ঘর, আপনারা খালি একটা দোয়া করেন জানি এই নদীটা আর এদিকে না হয়, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করে। তো এই মসজিদটা রক্ষা করার চেষ্টা করলে আসলে রক্ষা করতে পারতো। আমাদের এই জায়গায় এমএলএ আছে, এমপি আছে, যদি পারতো সরকারের কিছু অনুদান আইনা এই দিক দিয়ে নদীটা যদি প্রোটেকশন দিতে পারতো, যদি নদীটা বাঁধ দিত, তাহলে কি জানি মসজিদটা ভাঙতো না, নদীটা অন্য দিক দিয়ে ঘুরে গেত। তো আমি এমএলএ বা আমাদের এমপি বা মন্ত্রীর কাছে অনুরোধ করি যে আপনারা এই মসজিদটাকে রক্ষা করুন। আর সবাই এই ভিডিওটা অল্প শেয়ার করবেন, লাইক করবেন, যাতে এই ভিডিওটা সবাই দেখে যে আমাদের এই মসজিদের পরিস্থিতি কি, আমাদের সরকারে বা এমএলএ এমপিরা কি করে। তো আপনারা ভিডিওটা পারলে অল্প শেয়ার করবেন। খুদা হাফিজ।